ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পূর্ণ সংখ্যা অনুশীলনী তিন দশমিক তিনের তোমরা এগারোর মধ্যে দেখবা লেখা আছে নিচের ফাঁকা ঘরগুলোতে। আমি কিন্তু প্রশ্নটা কিন্তু এই জায়গার মধ্যে তুলছি, তোমরা একটু স্ক্রিনের দিকে তাকাও। বলছে নিচের ফাঁকা ঘরগুলোতে আহ ছোট বড় সমান চিহ্ন বসাও। কি বসাতে হবে? ছোট বড় সমান বসাও। তো এই অঙ্কগুলা এখানে কিন্তু ক থেকে আহ ঘ পর্যন্ত মোট চারটা অঙ্ক আছে। আমাকে ছোট বড় সমান কোনটা বড় কোনটা ছোট বা দুইটা কি সমান কিনা এই প্রতীকের সাহায্যে আমাকে প্রকাশ করতে হবে। তাহলে চলো আজকের এই ক্লাসটি শুরু করি শিক্ষার্থীরা। তো দেখো আমরা ক নাম্বারটা লিখছি। ক নাম্বারের মধ্যে কি আছে? মাইনাস থ্রি প্লাস, তোমরা আস্তে আস্তে আমার সাথে বলবা কি বলছে, minus three plus minus six, তারপর কি আছে খালি ঘর, minus three minus minus six, অর্থাৎ খালি ঘরের এই পাশের সমাধান যত আসবে, খালি ঘরের এই পাশের সমাধান যত আসবে, দুইটার মধ্যে কোনটা বড় কোনটা ছোট বা সমান কিনা এটা আমাদের কি করতে হবে, প্রতীকের সাহায্যে প্রকাশ করতে হবে। কিসের সাহায্যে? প্রতীকের সাহায্যে। তো আমরা সর্বপ্রথম এই চিহ্নের এই পাশে যে রাশিটা আছে এটার মানটা আগে বের করব, তারপর চিহ্নের এই রাশিটার মান বের করব। ঠিক আছে, তো সবাই একটু মনোযোগ দাও। প্রথম আমরা কোনটা বের করব? মাইনাস থ্রি, তারপর কি প্লাস মাইনাস সিক্স, রাশির মান কি লিখবো? রাশির মান। এখন দেখো এটা কিভাবে করব, আহ মনে রাখবা সবসময় মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়। আমি একটা সাইড নোট লিখি, মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়। কি হয়? প্লাস হয়। আর প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস হয়। কি হয়? আর প্লাসে প্লাসে কি হয়? প্লাস হয়। কি হয়? প্লাস হয়। এটা মনে রেখো। হ্যাঁ, তো দেখো আহ এখানে কি আছে? মাইনাস থ্রি। কি আছে সামনে? কি আবার কি মাইনাস আছে? না, শুধু কি আছে? মাইনাস থ্রি। তো আমরা লিখবো মাইনাস থ্রি। কি লিখছি? আমরা যে কাজটি করব ব্র্যাকেট গুলা তুলে দিব। কি করব? ব্র্যাকেট গুলা তুলে দিব। তো ব্র্যাকেট তুলে এখানে থাকবে কি মাইনাস থ্রি, এই ব্র্যাকেটটা আমরা তুলে দিব। তাহলে এখানে প্লাস, এখানে কি মাইনাস, প্লাস এ মাইনাস এ, কি বলছি? প্লাস এ মাইনাস এ, প্লাস এ মাইনাস এ কি মাইনাস, তো লিখবো মাইনাস, মাইনাস কত? সিক্স। এখন মাইনাসের থ্রি মাইনাসের সিক্স, কি বলছি? মাইনাসের থ্রি মাইনাসের সিক্স, ক্যালকুলেটর লিখে যদি আমরা সমান দিই দেখবা মাইনাস নাইন আসবে। কত আসবে? মাইনাস নাইন। কি আসবে? তাহলে আমরা এই রাশিটার মান বের করছি, এখন আমরা এই রাশিটার মান বের করবো। ঠিক আছে, লিখবো এবং, এবং লিখতে হবে আমরা এখানে লিখবো যে ব্র্যাকেট দিয়ে মাইনাস কত, আচ্ছা লক্ষ্য রাখি, এবং দিলে কি সমস্যা নাই। এখানে কি আছে? মাইনাস থ্রি মাইনাস ব্র্যাকেটের ভিতর কি আছে? মাইনাস সিক্স, রাশির রাশির কি মান, রাশির মান লক্ষ্য রাখো। ব্র্যাকেটটা তুললে কি থাকে? মাইনাস থ্রি, কি থাকে? আর এই ব্র্যাকেটটা তুললে দেখো সামনে একটা মাইনাস আছে, আবার ব্র্যাকেটের ভিতরে কি আছে? মাইনাস আছে। মাইনাসে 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 কি হয়? প্লাস হয়। তাহলে আমরা প্লাস কত দিব? সিক্স দিব। কি দিব? সিক্স দিব। এখন আমরা ক্যালকুলেটরের মাধ্যমে যদি মাইনাস থ্রি আর প্লাস সিক্স লিখে সমান দেই, আচ্ছা তোমরা বলো প্লাসের বেশি নাকি মাইনাসের বেশি? প্লাসের বেশি। কার বেশি? প্লাসের বেশি। মাইনাসের তিন থেকে প্লাসের কত বেশি? তিন বেশি। কত বেশি? এই যে আমি প্লাসের তিন লিখছি, সামনে কিন্তু মনে মনে প্লাস আছে। কি আছে? প্লাস আছে। আচ্ছা এখন আমাদের এই এই রাশির মানটা বের হয়েছে কত? মাইনাস নাইন, আর এই পাশের রাশির মান কত বের হয়েছে? থ্রি। এখন মাইনাস নাইন বড় নাকি থ্রি বড়? থ্রি বড়। কোনটা বড়? তোমাদেরকে আমি একটা জিনিস শিখাই দিই। মনে করো এখানে মাইনাসের কত আছে? একশো আছে। মাইনাসের কত আছে? একশো। আর প্লাসের আছে শুধু এক। প্লাসের কত আছে? তোমরা এখন বলবা স্যার এখানে যে প্লাস নাই, কিন্তু প্লাস আছে। কি আছে? এখন মনে রাখবা মাইনাসের যতই বড় হোক না কেন এটা কিন্তু বড় না, প্লাসের প্লাসের সংখ্যাটা সবসময় বড় হয়। তাহলে এইটা বড়। কোনটা বড়? ওয়ান বড়। মাইনাসের মানটা বড় থাকে নাকি প্লাসের মানটা বড় থাকে? কোনটা বড় থাকে? প্লাসের মান কোনটা? তাহলে বলো তো মাইনাস থ্রি নাইন বড় নাকি প্লাসের থ্রি বড়? কোনটা বড়? প্লাসের থ্রি বড়, তাই না? আমরা লিখে দিব যেহেতু, কি লিখবো? যেহেতু প্রথম মানটা কত বের হয়েছে? মাইনাস নাইন। কত বের হয়েছে? মাইনাস নাইন। আর এটা কত বের হয়েছে? থ্রি। আচ্ছা মাইনাস নাইন বড় নাকি থ্রি বড়? বড় তোমরা বলো, মাইনাস নাইন বড় নাকি থ্রি বড়? কোনটা বড়? থ্রি বড়। কোনটা বড়? যেহেতু মাইনাসের মান এটা ব্র্যাকেটের ভিতরে রাখবো, কিসের ভিতরে রাখবো? কোনটা বড়? থ্রি বড় না? তাহলে যেদিকে বড় এদিকে চিহ্ন হবে। কি বলছি? যেদিকে বড় এইদিকে চিহ্নটা হবে। যদি ওই পাশে বড় হতো তাহলে ওই দিকে চিহ্ন হইতো, বুঝতে পারছি? এখন আমরা লিখবো অতএব, তোমরা নিচে লিখবা, আমি যার মধ্যে লিখতেছি অতএব। এখন এই সম্পূর্ণ প্রশ্নটা আমি আবার লিখবো কত? Minus three plus minus six খালি ঘর, তারপর কত? Minus three minus minus six. আচ্ছা আমরা কোনটা জানি বড় হয়েছে? এই পাশের মানটা বড় হয়েছে, তাই না? তিন বড় হয়েছে না? যেহেতু এই পাশের মানটা বড় হয়েছে আমরা এই পাশে চিহ্ন দিয়ে দিব। এটি হচ্ছে কি আমাদের আনসার। বুঝতে পারছি? বুঝতে পারছি? ওকে, তাহলে এটা লিখো।
শিক্ষার্থীরা এখন লক্ষ্য রাখো, আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। আমরা এই পাশটা আগে সমাধান করব, তারপর কি করব আগের মতন আবার এই পাশটা সমাধান করব। দেখবো কার মানটা বড় কার মানটা ছোট আসে। তো আমি প্রথম এই এই রাশিটা লিখছি, তাহলে লিখবো এত রাশির মান, এত রাশির মান, ব্র্যাকেট তুলে দিব, তাহলে কি হবে মাইনাস টোয়েন্টি ওয়ান, কি হবে মাইনাস টোয়েন্টি ওয়ান। আর এখানে হচ্ছে, এখানে টেনের সামনে কি আছে? মাইনাস আছে, কি আছে? আচ্ছা ব্র্যাকেটটা যদি তুলে দেই তাহলে মাইনাস কয়টা হয়? দুইটা হয়। আর আমরা জানি মাইনাসে মাইনাসে কি হয়, চিহ্নটা কি হয়? প্লাস হয়। প্লাস কত হবে? টেন হবে, ঠিক না? এখন দেখো আমরা এখানে সমানটা আচ্ছা নিচে দিই। এখন বলো তো মাইনাসের বেশি নাকি প্লাসের বেশি? মাইনাসের বেশি। কার বেশি? মাইনাসের একুশ থেকে প্লাসের টেন বাদ দিলে মাইনাসের আরো এগারো থাকবে। মাইনাসের কত থাকবে আরো? তোমরা চাইলে ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারো। তার মানে আমাদের এই রাশির মানটা কত আসছে? মাইনাস এগারো। লক্ষ্য রাখো কত আসছে? মাইনাস এগারো। এখন আমরা এই রাশির মানটা বের করবো, সেই জন্য লিখবো এবং, কি লিখবো? এবং minus thirty one plus minus eleven. লক্ষ্য রাখো কি করব? ব্র্যাকেট তুলে দেবো। কি করব? ব্র্যাকেট তুলে এখানে থাকবে কি মাইনাস থার্টি ওয়ান, প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস, মাইনাস কত? ইলেভেন। এখন দেখো তো সবাই মনোযোগ দাও, মাইনাসের দুইটা কিন্তু মাইনাসের দুইটা কি? তাহলে মাইনাসের একত্রিশ মাইনাসের এগারো, মাইনাসের কত হবে? বিয়াল্লিশ। কত হবে? আর যারা যারা ক্যালকুলেটরের মাধ্যমে করতে চাও ক্যালকুলেটরের মধ্যে লিখবা মাইনাস একত্রিশ আবার মাইনাস একুশ লেখা সমান এগারো লেখা সমান দিলে কত আসবে? মাইনাস বিয়াল্লিশ। কত আসবে? মাইনাস বিয়াল্লিশ। এখন বুড়ির দিকে তাকাও তো, এই জায়গার মধ্যে কত আসছে আমাদের মানটা? মাইনাস এগারো। কত? আর এখানে কত আসছে? মাইনাস বিয়াল্লিশ। এখন কোনটা বড়? মাইনাস এগারো বড়। কোনটা বড়? এইদিকে লক্ষ্য রাখো। এখন তোমরা অনেকে বলবা স্যার বিয়াল্লিশ তো বড় না, মাইনাস দুইটাই যদি মাইনাস হয়, কি বলছি? দুইটাই যদি মাইনাসের হয়, আবার বলো কি বলছি? মাইনাসের দুইটাই যদি হয় তাহলে যেটা ছোট সংখ্যা থাকবে এইটাই বড়, যেটা ছোট সংখ্যা থাকবে এইটাই বড়। এদিকে লক্ষ্য রাখো, এখানে আমি মাইনাসের লিখছি ওয়ান আর এখানে মাইনাসের লিখছি এক হাজার। কত লিখছি? এক হাজার। দুইটাই, এইটাও কিন্তু মাইনাসের, এইটাও কি মাইনাসের। বলো তো কোনটা বড়? মাইনাসের ওয়ান বড়। কোনটা বড়? যখন মাইনাসের মান দুইটাই থাকবে তখন কোনটা বড় হবে? মাইনাসের যে সবচেয়ে ছোট সংখ্যাটা থাকবে সেটাই বড় হবে। তার মানে মাইনাস বিয়াল্লিশ বড় নাকি মাইনাস এগারো বড়? মাইনাস এগারো বড়। আমরা লিখবো যেহেতু, কি লিখবো? যেহেতু প্রথমটা কত বের হয়েছে? মাইনাস এগারো, মাইনাসের মান তো ব্র্যাকেটের ভিতরে লিখবো। আর এখানে কত বের হয়েছে? মাইনাস বিয়াল্লিশ। কোনটা বড়? মাইনাস এগারো। যেদিকে বড় এদিকে চিহ্ন হয়, যেদিকে বড় এদিকে চিহ্ন হয়। এখন আমরা সম্পূর্ণ প্রশ্ন লিখবো। কি করব? সম্পূর্ণ প্রশ্ন। মাইনাস একুশ মাইনাস মাইনাস টেন, তারপর কি আছে খালি খালি ঘর, তারপর কত আছে মাইনাস একত্রিশ প্লাস মাইনাস এগারো। কোন মানটা বড় হয়েছে দেখো তো, এদিকে না, তাহলে আমরা এই যে এভাবে এদিকে দিয়ে দিব। এটা কি আমাদের আনসার। বুঝতে পারছি সবাই? ওকে, তাহলে এটা লেখো। শিক্ষার্থীরা এখন আমরা শিখবো তোমাদের কত নাম্বারটা, গ নাম্বারটা। সেম আগের মতন আমরা এই পাশটা আগে সমাধান করি। কি আছে এই পাশে আছে ফোরটি ফাইভ মাইনাস, আর ব্র্যাকেটের ভিতরে কত আছে মাইনাস এগারো আছে। এই রাশির মানটা বের করি। হ্যাঁ, আমাদের কাজকে আগে ব্র্যাকেট তুলে দিব। কি করব? ব্র্যাকেট তুলে, এখানে কি ব্র্যাকেট আছে? এখানে কি বন্ধনী আছে? নাই। তো যেভাবে আছে এভাবেই দেখো, এই পাশে বন্ধনী তুলে দিব, সামনে একটা মাইনাস আছে, আবার এখানে একটা মাইনাস আছে। মাইনাসে মাইনাসে কি হয়? এই যে মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়। প্লাস কত হবে? এগারো হবে। এখন এই দুইটা যোগ করব, এগারো আর পাঁচে যোগ করলে কত আসে? সিক্স, এক না এক আর পাঁচে যোগ করলে ছয়, এক আর পাঁচ এক আর পাঁচে যোগ করলে ছয়, এক আর চারে যোগ করলে কত হয়? পাঁচ হয়। কত হয়? পাঁচ হয়। কত আসছে? ছাপ্পান্ন। কত? এখন আমরা এই রাশির মানটা বের করবো, সেই জন্য কি লিখবো? এবং কি লিখবো? এবং সাতান্ন প্লাস ব্র্যাকেটের ভিতরে কত? মাইনাস ফোর। লক্ষ্য রাখো, সাতান্নর জায়গায় কি লিখবো? সাতান্ন। প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস। প্লাসে মাইনাসে মাইনাস। সাতান্ন থেকে চার বিয়োগ করলে কত আসবে? তিপ্পান্ন। কত আসবে? তিপ্পান্ন। দেখো এটার সামনে কি মাইনাস আছে? না, তার মানে এটা প্লাসের সংখ্যা। কিসের সংখ্যা? এটার সামনে কি মাইনাস আছে? না, এইটাও প্লাসের সংখ্যা, দুইটাই কিন্তু প্লাসের। এখন বলো তো কোনটা বড়, তিপ্পান্ন নাকি ছাপ্পান্ন? কোনটা বড়? ছাপ্পান্ন বড়। কোনটা বড়? ছাপ্পান্ন। আমরা লিখবো যেহেতু, কি লিখবো? যেহেতু প্রথমটা কত বের হয়েছে? ছাপ্পান্ন, তারপরটা কত বের হয়েছে? তিপ্পান্ন। কোনটা বড় বলছো? ছাপ্পান্ন বড়। যেদিকে বড় এইদিকে চিহ্ন হয়, যেদিকে বড়। এখন আমরা এই প্রশ্নটা আমরা এখানে লিখবো, লিখবো অতএব তোমরা লেখো পঁয়তাল্লিশ মাইনাস ব্র্যাকেট এগারো খালি ঘর, তারপরে হচ্ছে সাতান্ন, সাতান্ন প্লাস মাইনাস ফোর। এখানে আমাদের এই চিহ্নটা বসবে আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটি ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকের পর্বের আমাদের ঘ নম্বর প্রশ্নের সমাধান করলে কিন্তু এই ক্লাসটা শেষ হবে। এখন আমরা তোমাদের ঘ নাম্বার প্রশ্নটা দেখো, আমরা এই পাশের রাশিটা আগে মান বের করব। তো মাইনাস পঁচিশ মাইনাস মাইনাস ফোরটি টু রাশির মান, রাশির মান লক্ষ্য রাখো, আমরা ব্র্যাকেট তুলে দিব। কি করব? ব্র্যাকেট তুলে দিব। মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়। কি হয়? প্লাস হয়। এখন তোমরা ক্যালকুলেটর নাও হাতে, দেখে তোমরা ক্যালকুলেটর পারো কিনা। দেখো মাইনাস পঁচিশ, একটু তাড়াতাড়ি আগে মাইনাস চিহ্ন দাও, দিছো পঁচিশ দাও, তারপরে প্লাস দাও, তারপর বিয়াল্লিশ দাও, কত আসে? সতেরো আসে। কত আসে? এই যে লিখলাম সতেরো। এখন এর পরেরটা আমরা বের করি, লক্ষ্য রাখো এই পাশেরটা ব্র্যাকেট মাইনাস বিয়াল্লিশ মাইনাস ব্র্যাকেট মাইনাস পঁচিশ। দেখো সবাই দেখো, ব্র্যাকেটটা তুলে কি হয়? মাইনাস বিয়াল্লিশ কত? মাইনাসে মাইনাসে কত? প্লাস পঁচিশ। এখন ক্যালকুলেটর হাতে নাও, দেখো মাইনাস বিয়াল্লিশ দেখছো, প্লাস পঁচিশ দাও, এই ক্যালকুলেটর দাও, ক্যালকুলেটর দাও, আবার লেখো মাইনাস বিয়াল্লিশ দিছো, যোগ চিহ্ন দাও, পঁচিশ দাও, সমান কত আসে? কত আসে? কত আসে?
মাইনাস
মাইনাস সতেরো। কি আসে?
মাইনাস।
মাইনাস সতেরো। এখন তোমরা বলবা স্যার এইটাও সতেরো বের হইছে, এটাও সতেরো, দুইটা সমান। কিন্তু দুইটা সমান না, দুইটা সমান না। একটা হচ্ছে প্লাসের সংখ্যা, একটা হচ্ছে কি মাইনাসের। আমি বলছিলাম মাইনাসেরটা বড় থাকে না প্লাসেরটা বড় থাকে সবসময়? প্লাসেরটা বড় থাকে। তাহলে মাইনাস সতেরো বড়, সতেরো বড় নাকি এই সতেরো বড়? প্লাসের সতেরো বড়, প্লাসের সতেরো বড়। সেটা লিখবো যেহেতু, কি লিখবো? যেহেতু এখানে কত বের হয়েছে? সতেরো বড়। কি বড়? সতেরো বড়। আর এখানে হচ্ছে মাইনাস কত? সতেরো। তো সেজন্য লিখবো অতএব, আবার উপরেরটা লিখবো মাইনাস পঁচিশ মাইনাস মাইনাস বিয়াল্লিশ খালি ঘর, তারপরে হচ্ছে ব্র্যাকেট মাইনাস বিয়াল্লিশ মাইনাস ব্র্যাকেট মাইনাস পঁচিশ। তো এটা এখানে কি বসবে? এই চিহ্নটা বসবে। আর এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। এখন লিখতে পারো। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের তিন দশমিক তিনের তোমাদের এগারো নাম্বার যে সমাধান করে তোমাদের খালি ঘরের এই পাশে এই পাশে কোনটা বড় কোনটা ছোট বা কোনটা সমান এটা সমাধান করে দেখাতে হবে। আমরা কিন্তু সমাধান করছি ভালোভাবে। আশা করি আজকের পর্বের মাধ্যমে এই ক্লাসটি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমরা নেক্সট পর্ব থেকে তোমাদের বারো নাম্বার সমাধান করাবো। তো আজকে এখানে রাখছি, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।